সংখ্যানুপাতিক হারে উচ্চকক্ষ হলেও সংখ্যাগরিষ্ঠ দলের বাইরে যাওয়ার সুযোগ নেই। শুধুমাত্র আলোচনা ছাড়া নেই উচ্চকক্ষের অন্য কোনো ক্ষমতাও। তাই প্রস্তাবিত উচ্চকক্ষ বাতিলের সুপারিশ করেছে CPD. অন্যদিকে জবাবদিহিতা নিশ্চিতে উচ্চকক্ষের সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার। রাজনৈতিক দলগুলোর মধ্যেও আছে উচ্চকক্ষের কার্যকারিতা নিয়ে ভিন্নমত। তবে আইন প্রণয়নে বিলম্বের শঙ্কা থাকলেও উচ্চকক্ষের যৌক্তিকতা তুলে ধরেন অনেকেই।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
জনগণই সকল ক্ষমতার উৎস। রাষ্ট্রে সেই জনগণের মালিকানা নিশ্চিত হয় সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে গঠিত সংসদে। পরিবর্তিত পরিস্থিতিতে ঐকমত্যের ভিত্তিতে সেই সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে রূপ দেওয়ার প্রস্তাব আছে ঐকমত্য কমিশনে।
The Constitutional Reform Commission actually wanted to use polarization as an instrument to make sure the dominant party state cannot actually take control.
প্রস্তাবিত উচ্চকক্ষ কি জাতীয় সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের জবাবদিহিতা নিশ্চিত করতে পারবে, এমন প্রশ্নকে সামনে রেখে রাজধানীর একটি হোটেলে জাতীয় সংলাপের আয়োজন করে CPD, যেখানে নিজেদের গবেষণা তুলে ধরে সেন্টার ফর পলিসি ডায়ালগ। তাদের মতে উচ্চকক্ষ গঠিত হলে নিম্নকক্ষ দুর্বল হতে পারে। প্রশ্ন আছে সংসদ ও সংসদ নেতাকে জবাবদিহি করার ক্ষমতা নিয়েও।
Upper house করবার মতো একটি কাঠামো আমাদের সংসদের আছে বলে আমাদের কাছে মনে হয় না। দ্বিকক্ষের তত্ত্বীয়ভাবে জিনিসটি অনেক অ্যাপিলিং, কিন্তু এটির বাস্তবতার বিচারে অথবা বাংলাদেশে যে পলিটিক্যাল কালচার এবং সেখানে যে ধরনের পার্টিজানশিপ কাজ করে, এই সিস্টেমে এটাকে ম্যানিপুলেট হবার আশঙ্কা রয়েছে।
আবার লোয়ার হাউস চাইলে আপনার সুপারিশ সবটাই বাতিল করে দিতে পারবে, টোটালি বাতিল করে দিতে পারবে। তো আপনি যদি তাকে এই যে ওভাররাইডিং পাওয়ারটা দিয়ে দেন, তাহলে আপনি দ্বিতীয় কক্ষ কেন করছেন? তাকে তো আপনি কিছু একটা সুযোগ দিতে হবে যে তার মতামত প্রকাশ করার জন্য।
উচ্চকক্ষ আর সংখ্যানুপাতিক হারে উচ্চকক্ষ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যেও আছে বিভক্তি।
এটা একটা গরিবের টাকায়, সাধারণ মানুষের টাকায় নতুন করে শ্বেত হস্তি পোষা ছাড়া এবং নতুন ধরনের আরো কিছু জমিদার তৈরি করা ছাড়া অন্য কিছু বাংলাদেশে হবে বলে আমাদের কাছে মনে হয় না।
বাংলাদেশে যে সাংবিধানিক সংকটগুলো অতীত তৈরি হয়েছে সেটা যেন আর ভবিষ্যতে তৈরি না হয়, তার জন্য উচ্চকক্ষ পিআর সিস্টেম একটা রক্ষা কবচ হিসেবে কাজ করবে।
দুর্ভাগ্যবশত বাংলাদেশে সিভিল সোসাইটিও বিভিন্ন ভাগে বিভক্ত। সিভিল সোসাইটিকে আপনি পিআর পদ্ধতিতেও যদি আপনি উচ্চ কক্ষে আনেন, তখন কিন্তু সিভিল সোসাইটি তার তার যেই মতাদর্শ সেই মতাদর্শকে এস্টাবলিশ করতে চাইবে।
আলোচনায় অংশ নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন সদস্য বদিউল আলম মজুমদার বলেন, জবাবদিহিতা ও ভারসাম্য রক্ষার জন্য উচ্চকক্ষের প্রস্তাব করা হয়েছে।
নিম্নকক্ষে যে আবেগের বশবর্তী হয়ে প্রতিহিংসা পরায়ণতার কারণে অন্যান্য কারণে আইন আইন প্রণীত হয়, কিন্তু উচ্চকক্ষে গেলে cool head should prevail and ওটা মডারেট হতে পারে। তো নিম্নকক্ষেই মূল ওই যে মূল ক্ষমতা আইন প্রণয়ন, এবং উচ্চকক্ষের কোনো ক্ষমতা নাই।
এমপিদের যে ডিউটি ফ্রি গাড়ি, স্পেশাল পার্কস, এগুলা রাখার কোনো দরকার নেই এবং এগুলা একটা ব্যাড ইমেজ সৃষ্টি করছে। এমপিরা তা নিজেরা প্রথমে ট্রান্সপারেন্ট হবেন, অ্যাকাউন্টেবল হবেন।
What is important
অন্য সবকিছু চাইতে গুরুত্বপূর্ণ হল কার্যকর আইন প্রণয়নে রিসার্চ ইনস্টিটিউশন ও সুশীল সমাজের প্রতিনিধিকে অংশীজন করা, জবাবদিহিতা ও ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করতে হবে।
and effective lawmaking.
প্রস্তাবিত উচ্চকক্ষ বাস্তবায়িত হলে তা যেন কোনোভাবে নিম্নকক্ষের সঙ্গে সাংঘর্ষিক না হয় সেদিকে জোর দিয়েছেন আলোচকরা। সেই সঙ্গে উচ্চকক্ষে সকল পেশাজীবীর অংশগ্রহণ নিশ্চিতের তাগিদও তাদের।
যে আইনটা তৈরি হলো লোয়ার হাউসে, সেটা যখন আপার হাউসে যাচ্ছে তখন তারা এটাকে স্ক্রুটিনি করছে, রিভিউ করছে।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.